কি কি ঝামেলায় পড়ি বা আরবি ভাষাটা কেমনে শিখতে হয়? মাহারাতুল কিতাবা, আল মাহারাতুল মুকালামা, আল মাহারাতুল ইস্তিমা, আরেকটা আছে আল উতুম। ওনার লেখাটা মানে আমার কাছে মনে হয় অনেক উচ্চাঙ্গের। আল আকাদ, এদের লেখা পড়তে পারেন, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টা হচ্ছে মানে আমরা আরবি ভাষাটা শেখার ক্ষেত্রে কি কি ঝামেলায় পড়ি বা আরবি ভাষাটা কেমনে শিখতে হয়। তো আরবি ভাষার ক্ষেত্রে আমরা চারটা কনসেপ্ট দেখতে পাই, যেরকম ইংরেজি ভাষার ক্ষেত্রে ওরা চারটা কনসেপ্ট সাজায় এনেছে, যেমন এই যে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসেনিং। এরকম আরবি ভাষার ক্ষেত্রে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। যেমন হতে পারে এই যে আল মাহারাতুল কিতাবা, আল মাহারাতুল মুকালামা, আল মাহারাতুল ইস্তিমা, আরেকটা আছে আল মাহারাতুল কিরাআ। তো ঠিক আমরা যদি একটা ভাষায় পুরোপুরি দক্ষতা অর্জন করতে চাই, তাহলে এই চারটা বিষয়ের উপর, এই চারটা সাবজেক্টের উপর আমাদেরকে মেহনত চালাতে হবে। যদি এই চারটা সাবজেক্ট যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি, তাহলে আমরা একটা ভাষা মোটামুটি আয়ত্ত করতে পারব। মোটামুটি বলতে কি পুরোটাই ইনশাল্লাহ আমাদের আয়ত্তে চলে আসবে। তো প্রথমত আমি বলি মাহারাতুল কেরাআটা কেমন অর্জন হবে। কেরাআ একটা একদম স্বাভাবিক, মানে এখানে কোনো থিওরি টিওরি নেই, আপনি একদম লাগাতার পড়তে থাকবেন। পড়ার ক্ষেত্রে একটা জিনিস অনুশীলন করা যায়, যেমন প্রথমত আপনি সহজ যারা লিখে, শিশুতোষ যারা গল্পগ্রন্থ লিখে তাদের লেখা পড়লেন। দ্বিতীয়ত হচ্ছে যারা একটু মিড লেভেলে লেখে, যেমন স্বাভাবিক আমাদের যারা মুতাওয়াসসিত দারাজার যারা ছাত্ররা আছে, তারা ওই মুতাওয়াসসিত দরজার কাতিবিনদের, শিশু কিশোরদের জন্য যা লেখা হয় তা পড়বে। এবং তৃতীয় পর্যায়ে যারা অ্যাডভান্স লেভেলে, যেমন বর্তমানে অ্যাডভান্স লেভেলে একজন লিখে এই আইমান আল উতুম, ওনার লেখাটা মানে আমার কাছে মনে হয় অনেক উচ্চাঙ্গের। উনি এই বর্তমানে এই আরব বংশোদ্ভূত একজন লেখক, অনেক ভালো লেখেন। উনি এই ওনার প্রথম উপন্যাসটা হচ্ছে সাহিব ইয়া সাহিব এই সিজন। উনি 2 বছর কারাগারে থাকার পরে এসে যে উপন্যাসটা লিখেছিলেন অনেক সুন্দর। মানে এই টাইপ আইমান আল উতুম, এছাড়া আরো যারা যারা মুস্তাফা সিবাই, যারা গত শতকের মুস্তাফা সিবাই, এই তারপরে আব্বাস মাহমুদ আল আকাদ, এদের লেখা পড়তে পারেন। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল। প্রথমত আমরা শুরু করতে পারি যারা শিশুতোষ লেখেন, যেমন নাজিব কিলানি, কামিল কিলানি, তারপরে আদহাম আশ-শারকাউই। উনি শিশুতোষ লেখেন না, তারপর ওনার লেখার মধ্যে একটা সাবলীলতা আছে। তো ওনাদের কিতাবগুলো আমরা পড়তে পারি এবং ওনাদের কিতাব পড়ার পরে আমরা দ্বিতীয় লেভেলে কিতাবগুলো পড়ব এবং এরপরে আমরা উচ্চাঙ্গের কিতাবগুলো পড়বো। এইভাবে পড়তে থাকলে ইনশাল্লাহ আমাদের মাহারাতুল কেরাআটা অর্জন হয়ে যাবে। আর মাহারাতুল কেরাআর সাথে সাথে আমরা যদি মাহারাতুল কিতাবাটা অর্জন করতে চাই, যেমন এই দ্বিতীয় যে যোগ্যতাটা মাহারাতুল কিতাব মানে লিখন যোগ্যতা, লিখন একটা আমাদের যদি লেখার ক্ষেত্রে, যদি আরবি ভাষার ক্ষেত্রে এই যোগ্যতাটা অর্জন করতে চাই, তাহলে পড়ার সাথে সাথে ওই একদম যে ঠাস ঠাস পড়ে যাব তাড়াতাড়ি, যে মানে যত তাড়াতাড়ি পারা যায় একটা বই শেষ করবো এরকম না, মানে একটু সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে এবং পর্যালোচনার সাথে, মানে অনুশীলনের সাথে সাথে আমরা এই একটা বই পড়তে হবে। যেমন আমরা বলি যে ধরেন আপনি পড়ার মধ্যখানে কিছু সুন্দর কাওয়ালিব পেলেন, কিছু সুন্দর তাবিরাত পেলেন, তো এই তাবিরাতগুলো আপনি নোটস করবেন এবং কাওয়ালিবগুলো পেলে একটা কালাব, কালাব বলতে হচ্ছে একটা বাগধারা, না বাগধারাও বলা যায় না এটারে, একটা কি বলবো, একটা স্ট্রাকচার বলতে পারি আমরা। মানে এই স্ট্রাকচারের অধীনে আমরা অনেকগুলো বাক্য বানাতে পারবো। এরকম ছোট ছোট প্রথমত হয়তো কোনো একজন ধরিয়ে দিতে হবে, আস্তে আস্তে এক দুই বাক্য ধরিয়ে দিলে ইনশাল্লাহ আপনারও পড়তে পড়তে হয়ে যাবে। তো প্রথম আমরা এই কাওয়ালিবগুলো বাছাই করব, পড়ার সময় দেখবো যে কোন জায়গায় একটু সুন্দর বাক্য আসছে, তাবির আসছে, কাওয়াল মানে কালাব আসছে, এগুলো আমরা নোটস করব এবং ওইগুলা দিয়ে আমরা অনুশীলন করব আলাদা। তখন ওই অনুশীলনের সাথে সাথে আমাদের ইয়ে হয়ে যাবে, মানে মাহারাতুল কিতাবাটা অর্জন হয়ে যাবে। তো কিতাবাটা অর্জন হওয়ার অনুশীলনের ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে থেকে সহজ পদ্ধতি বা এই তাড়াতাড়ি লেখার মধ্যে যে একটা মান উন্নয়ন, ইমপ্রুভমেন্টটা অনেক সহজ একটা পদ্ধতি আছে আমার কাছে মনে হয়েছে যে শাওয়াহিদ তৈরি করা। যেমন আপনি একটা তাবির পেলেন, তো ওই তাবিরকে কেন্দ্র করে, ওই তাবিরটাকে কেন্দ্র করে আপনি 4-5 লাইন লিখলেন। ধরেন আপনি একটা তাবির পেলেন, অনেক সুন্দর একটা তাবির, ওই তাবিরকে আপনি 4-5 লাইন একটা ঘটনা সাজালেন। আমি মসজিদে যাচ্ছি, আমি মসজিদে গিয়ে নামাজ পড়লাম, ওযু করলাম, তারপর ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লাম, তারপরে আমি আবার আসলাম, এইরকম এই টাইপ একটা ঘটনা বানাইলেন। মানে ওই তাবিরকে কেন্দ্র করে, তাবির যদি মসজিদ কেন্দ্রিক কোনো, মসজিদকে নিয়ে কোনো তাবির হয়, তাহলে আপনি একটা মসজিদকে নিয়ে একটা ঘটনা বানাইলেন 4-5 লাইনের, ওই ঘটনার মধ্যখানে আপনি ওই তাবিরটা ব্যবহার করে দিলেন। তো ওইভাবে আপনি ছোট ছোট তাবির, মানে ছোট ছোট শাওয়াহিদ যদি আপনি লিখতে থাকেন, ধরেন আপনি আজকে একটা তাবির দিয়ে একটা শাওয়াহিদ লিখলেন, তো দ্বিতীয় আরেকটা তাবির দিয়ে আরেকটা শাওয়াহিদ লিখলেন। যদি শাওয়াহিদ লিখতে থাকেন, মানে শাহিদ লিখলেন, তো শাহিদ যদি আপনি লিখতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার এই তাবির যে প্রয়োগ, মানে প্রয়োগ করতে করতে আপনার লেখার মধ্যে আস্তে আস্তেই মানে ফিট হয়ে যাবে। আপনি যখন এখন তো আপনি ইচ্ছা করেই একটা তাবির ব্যবহার করার জন্য একটা শাহিদ লিখতেছেন, কিন্তু যখন আপনি এইগুলা লিখে লিখে আপনার একটা অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনি যখন স্বাভাবিক লিখতে যাবেন তখন এমনিতেই লেখার মধ্যে তাবির চলে আসবে, তখন আর ইচ্ছে করে একটা তাবির নিয়ে আসা লাগবে না। এই তাবিরের দিকটা এবং কাওয়ালিবের দিকটা এইভাবে শাহিদ যদি লিখেন, অনেকগুলো শাহিদ যদি জমা করেন একটা খাতা নিয়ে, মানে ছোট ছোট ঘটনা লিখেন, ইনশাল্লাহ আপনাদের মাহারাতুল কিতাবাটা অর্জন হয়ে যাবে। আর আমাদের আরেকটা যোগ্যতা হচ্ছে মাহারাতুল ইস্তেমা। এইটার ক্ষেত্রে স্বাভাবিক আমরা ধরতে পারি যে এই মানে ইস্তেমাটা কি, মানে একটা শ্রবণ যোগ্যতা। তো শ্রবণ যোগ্যতাটা কেমনে হবে? শ্রবণ যোগ্যতাটা হবে আপনি যত শুনতে থাকবেন, এই যতটুকু মানে আস্তে আস্তে যদি আপনি শোনার ইয়েটা আপনার বাড়াতে পারেন, ধরেন আপনি শুনতে থাকলেন একজন এই আরব বক্তাদের, আরবীয় বংশোদ্ভূত যারা আছে এবং যারা একদম মূল খাঁটি আরবি, ওদের বক্তব্য শুনতে হবে। এই এদের বক্তব্য যদি ধরেন আমাদের আরব বিশ্ব বর্তমানে প্রচলিত বা মানে অনেক মাশহুর একজন খতিব আছেন যিনি ফিলিস্তিন বংশোদ্ভূত, মাহমুদ আল হাসানাত, এরপরে এইরকম আরও যারা আছেন, এই এদের বক্তব্য যদি আপনি শুনতে থাকেন ইনশাল্লাহ আপনার এই শুনতে থাকবে, মানে আপনি মাহারাতুল ইসলামের জন্য শুধু শুনতে থাকতে হবে, শুনতে হবে, শুনতে হবে, আল জাজিরা সংবাদ শুনতে হবে, এরপর ডকুমেন্টারি দেখতে হবে, তারপরে বিভিন্ন ওই আব্দুর রহমান ইবনে আরিফি আছেন ওনার বক্তব্য, ওনার খুতবা শুনতে হবে, তারপরে মাহমুদ আল হাসানাতের নাম তো বললামই, ওনাদের লেখা, ওনাদের কথাবার্তা বক্তব্য যদি শুনেন তাহলে ইনশাল্লাহ আস্তে ধীরে হয়তো প্রথমে এই 1 ঘন্টার বা আধা ঘন্টার যদি আপনি একটা ভিডিও দেখেন তার মধ্যে আপনি অবজার্ভ করতে পারেন বা মানে একটা ভালোভাবে বুঝতে পারবেন 10 মিনিট, হয়তো আপনার প্রথম প্রথম হতে পারে আপনি এখান থেকে 10 মিনিট বুঝছেন, বাকি 23 মিনিটের বা 20 মিনিটের মতো আপনি নাই বুঝতে পারেন, কিন্তু আপনাকে শুনতে থাকতে হবে, আস্তে আস্তে এই শোনার যোগ্যতাটাও তৈরি হয়ে যাবে। এখন শেষে আরেকটা যোগ্যতা আমাদের মূল যেটাকে মনে করা হয় মাহারাতুল মুকালামা। আসলে ওইটা হচ্ছে মুকালামাটা হচ্ছে আমাদের এই যে আরবি ভাষাগত যে কোনো ভাষা, মানে আপনি কথা বলতে পারেন মানে ওই ভাষাটা পারেন, মানে এইভাবে ধরে নেওয়া হয়। আপনি একটা ভাষায় কথা বলতে পারেন মানে স্পিকিংটা ভালো, মোকালামাটা ভালো, তাহলে আপনার ওই ভাষাটা আপনি পারেন বলে মানে ধর্তব্য হয় সাধারণত। কিন্তু আমাদের বাংলাদেশি ছাত্রদের ক্ষেত্রে মাহারাতুল মুকালামাটা যতদিন পর্যন্ত আমরা দেশে থাকি অথবা মানে আমাদের মাদ্রাসায় স্বাভাবিক পড়ালেখার সময় ওই আরবি ভাষাটা লাগে না, মানে মুকালামার যোগ্যতাটা লাগে না। মুকালামাটা মানে আপনি যখন বাইরে যাবেন বা কোনো আরব শায়েখদের সাথে কথা বলবেন বা যখন আরবি কোনো ইভেন্টে আপনি বক্তৃতা দিবেন তখন মোকালামার দরকার পড়ে। তাছাড়া আপনার মাহারাতুল ইস্তেমাটা দরকার পড়বে, প্রতিনিয়ত দরকার পড়বে, মাহারাতুল কিতাবাতের দরকার পড়বেই। তাছাড়া মাহারাতুল কেরাআত আর আমাদের ইলম অর্জনের ক্ষেত্রে এটা অত্যন্ত প্রয়োজন, মানে প্রয়োজন বলতে কি এটা ফরজে আইন বলা যায়। আপনি ইলমি উলুমে শারঈয়া যদি আপনি হাসিল করতে চান তাহলে মাহারাতুল কেরাআত আপনার থাকতে হবে সাধারণত। আর এখন মাহারাতুল মুকালামার ক্ষেত্রে এইটা হচ্ছে আপনার যতটুকু অনুশীলন করবেন, তো অনুশীলনের ক্ষেত্রে অনুশীলন করবেন যতটুকু ততটুকু আপনার থাকবে। ধরেন লাগাতার 1 মাস 2 মাস অনুশীলন করলেন, আবার ছেড়ে দিলেন, অনুশীলন যদি ছেড়ে দেন তাহলে আপনার এই মোকালামার যোগ্যতাটা মানে আস্তে আস্তে মানে দেখবেন আপনি কথা বলতে গিয়ে মামলিং হচ্ছে, মানে আটকে যাচ্ছেন, জড়তা এরকম মনে হবে। যদি আপনি এই ধারাবাহিক বলতে থাকেন, অনুশীলন করতে থাকেন, ইনশাআল্লাহ মাহারাতুল মুকালামাটা হয়ে যাবে। এই মাহারাতুল মুকালামার ক্ষেত্রে অনুশীলনের ক্ষেত্রে সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে মানে আপনারা দুইজন একত্রিত হবেন এবং দুইজন যদি একত্রিত হয় একজন আরেকজনকে শুধু প্রশ্ন করতে থাকে যে এই মাসমুক, এই মাসমু আবিক, এইরকম মানে ধারাবাহিক যদি মানে একটার পর একটা শুধু প্রশ্ন করার যোগ্যতাটা যদি হয়ে যায়, ধরেন আপনি একজনকে ধারাবাহিক শুধু আরবিতে প্রশ্ন করতে পারেন, যদি এই প্রশ্ন করতে পারেন আর অপরজন যদি শুধু উত্তর দিতে পারে ধারাবাহিক, এইভাবে করতে থাকলে মাহারাতুল মুকালামাটা ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। অবশেষে বলি, আমাদের আরবি ভাষাটা শেখার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এখন একটা বিপ্লব তৈরি হয়েছে। বাংলাদেশে অনেক ছাত্ররা শিখতেছে, অনেকে আদব বিভাগে ভর্তি হচ্ছে, অনেকে আমাদের আরবি ভাষার ক্ষেত্রে যে প্রসিদ্ধ যে দুই জায়গাকে ধরা হয়, যেমন এই জামিয়াতুল উস্তাদ শহীদুল্লাহ ফজলুল বারী, এই ওখানে আমাদের আদিব সাহেব হযরত মাওলানা শফিকুল ইসলাম ইমদাদি রাহাত হাফিজাহুল্লাহ, উনি অনেক মেহনত করেছেন, করছেন এবং ওনাদের দ্বারা বা মহিউদ্দিন ফারুকী সাহেব আছেন, ওনাদের মার্কাজুল লুগা আল আরাবিয়া, ওনাদের দ্বারা অনেক বৈপ্লবিক পরিবর্তন আসতেছে এবং ছাত্রদের মধ্যে আরবি শিখার একটা মানে ইয়ে তৈরি হচ্ছে। এখন যদি আমরা এটা চালিয়ে যেতে থাকি এবং আরবি ভাষাটা শেখার ক্ষেত্রে যদি আমরা এই অনেক আগ্রহী হই, ইনশাল্লাহ অনেক কাজে দেবে, অনেক ফায়দা দেবে। আমি দোয়া করি সবাই এই আরবি শেখার যাত্রায় এবং অগ্রগামী হন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন।